আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আজ আমি আপনাদের জন্য একটি স্মার্টফোনের মতো একটি গেট আপ কোয়ালিটির একটি ফিচার ফোন নিয়ে এসেছি। এই ফোনটি চমৎকার কোয়ালিটি, দেখতেই পাচ্ছ GDL ব্র্যান্ডের GDL একটি smartphone, sorry button phone hot. মডেলের নামটা হচ্ছে হট। হট বলতে তো বুঝতেই পারছেন, একটা আগুন কোয়ালিটির একটি স্মার্ট বটম ফোন, একদম দেখতে স্মার্টফোনের মতো। তো দেখতে পাচ্ছ চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন। তো যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো আমার সাথে। হ্যাঁ, চমৎকার কোয়ালিটির বটম ফোন দেখতে পাচ্ছ, পিছনে একটা ক্যামেরা সেট আপ, একবার আইফোনের মতো স্টাইল করেছে, স্পিকার আছে। এবং এটার সবচাইতে বড় একটা বৈশিষ্ট্যটা টাইপ সি চার্জিং পোর্ট, স্মার্টফোনের মতো type C charging port, 3.5 mm headphone jack, speaker সব কিছুই আছে। সামনের পার্টে দেখো 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং 2500 অ্যাম্পিয়ারের ব্যাটারি। পাশাপাশি কিন্তু এখানে চমৎকার কোয়ালিটি একটা টর্চ লাইট। ওভারঅল সব কিছু কিন্তু ভালো আছে আজকের এই ফিচার ফোনটিতে। তো যাদের যাদের লাগবে নিতে পারো। মার্কেট প্রাইস হলো 1390 টাকা। মার্কেট প্রাইস হলো 1390 টাকা। আপনারা যদি নিতে চান আরও কম দামে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। তো হট মডেলটির নাম হচ্ছে হট, দেখতেই পাচ্ছেন কিপ্যাডগুলো অনেক চমৎকার। দেখো কিপ্যাডগুলো অনেক চমৎকার, আমি একটু ব্যবহার করে দেখছি। দেখো কিপ্যাডগুলো অনেক চমৎকার। দেখো আমি ব্যবহার করছি, কিপ্যাডগুলো চমৎকার, সফট এবং সফট গ্লেজি একটি ফিচার ফোন। যাদের যাদের লাগবে নিতে পারো। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসেবেই রিভিউ ভিডিও করছি। নতুনের দাম তো বললাম 1390, আর সেকেন্ড হ্যান্ড হিসেবে যদি নিতে চাও মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় এই ফোনটি নিতে পারবো আমার কাছ থেকে। চমৎকার কোয়ালিটির ফোন। আর চার্জিং ব্যাকআপ হিসেবে কিন্তু অসাধারণ চার্জিং ব্যাকআপ পাবেন ভিউয়ার্স। একদিন চার্জ দিলে 2 দিন 3 দিন কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা মিউজিক বা গান এটা ওটা যদি বাজান সেক্ষেত্রেও আপনারা 2 দিন ব্যাকআপ পাবেন। আর যদি শুধু কথা বলেন অনায়াসে 3 থেকে 4 দিন কিন্তু আপনারা এটা লংজিভিটি করতে পারবেন। তো ওভারঅল সব কিছুই ভালো আছে। যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো। আর Mobile and cover releted এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু কন্টেন্ট আপলোড করা হয় আপনাদের জন্য। এই সমস্ত কন্টেন্ট শুধু স্মার্টফোনই নয়, বটম ফোনও কিন্তু এই চ্যানেলে ভিডিও রিভিউ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো সকলে আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর আরেকটা কথা না বললেই নয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর একটি পুরাতন ফোনের প্রতিষ্ঠান হিসেবে কিন্তু আমার প্রতিষ্ঠানকে আপনারা বেছে নিতে পারবেন। নতুনের পাশাপাশি পুরাতন ফোনের রিভিউ করা হয়। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি বর্ধিত না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।